من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهدي الله فلا مضل له ومن يضلله فلا هادي له. نشهد أن لا إله إلا الله وحده لا شريك له ونشهد أن سيدنا وسندنا وحبيبنا وحبيب ربنا وطبيبنا وطبيب قلوبنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله الله تبارك وتعالى بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. فقد قال الله تعالى في حبيب شانه وكلامه المجيد والفرقانه الحميد. এই সুযোগে আমরা কণ্ঠ মিলাচ্ছি। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। لا إكراه في الدين قد تبين الرشد من الغي فمن يكفر بالطاغوت فمن يكفر بالطاغوت فقد استمسك بالعروة الوثقى لا انفصام لها والله سميع عليم. وقال تعالى إن الله وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. درود পড়ছি। اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. মহান আল্লাহ জাল্লা শানুহু ওয়া আম্মা রাওয়ানুহুর দরবারে উচ্চ কণ্ঠে সমস্ত শক্তিটুকু দিয়ে আল্লাহ তাআলার শুকর সুজুদ পেশ করছি। সকলে চিল্লায় পড়ছি আলহামদুলিল্লাহ।
Lakh lakh জনতা একথার সাক্ষী দিচ্ছে, যেই দেশে কথা বলতে গিয়ে মাইকের মাইক্রোফোন বক্তাদের কাছ থেকে টেনে নেওয়া হতো, কোরআনের কাছ থেকে কোরআনের আলোচনা যখন করা হবে সেই সময় যখন বক্তাদেরকে বিভিন্ন ভাষায় গালিগালাজ করা হতো, আল্লাহ রাব্বুল আলামিন যারা বক্তার সামনে থেকে মাইক্রোফোন কেড়ে নিয়েছে, আল্লাহ তাদের কাছ থেকে বত্রিশ নম্বর কেড়ে নিয়েছে। আল্লাহ বুঝাতে চান, কোরআনের সাথে যারা বেয়াদবী করে এই জমিন থেকে চল্লিশ মিনিট টাইম তো দূরের কথা, কোন একদিন জানজা নিয়ে পালানোর সুযোগও পাবে না, ঠিক কিনা বলেন? ফেরাউন হারিয়েছে, নমরুদ হারিয়েছে, সাদ্দাদ হারিয়েছে। যেই জালিমরা শিক্ষা দিয়েছে তাদের কাছ থেকে যদি আরো শিক্ষা নেওয়া না যায়, অচিরেই এই জালিমরা এমন অতল গহ্বরে যাবে আর জীবনে উঠতে পারবে না, ঠিক কিনা বলেন? এই লক্ষ লক্ষ জনতা সাক্ষী দেয়, আল্লাহর এই জমিন কোরআনের জমিন, আল্লাহর এই জমিন রাসূলের জমিন, আল্লাহর এই জমিন মুমিনদের জমিন, আল্লাহর এই জমিন শহীদদের জমিন, আল্লাহর এই জমিন আল্লামা দেলাওয়ার হোসাইন সাঈদী সাহেবের জমিন, ঠিক কিনা বলেন? এই জমিনে এই জালিমদের নাকের উপর থেকে কালিমার পতাকা উঠেছে, আরো উঠবে, কেউ ঠেকাতে পারবে না, ঠিক কিনা বলেন? বীর ভাইয়ের আমার, কোরআনুল কারীমের এই আয়োজন আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে সহজ করে দিয়েছেন। জোরে বলতে হবে, কে সহজ করে দিয়েছেন? ওই আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে উচ্চ কণ্ঠে আবার নতশিরে কালিমাতুর শুকর পেশ করছি, বলছি আলহামদুলিল্লাহ। প্রিয় ভাইয়ের আমার, যেই সময় আপনারা এই জায়গাতে বসেছেন, গোটা বাংলাদেশে বিভাগীয় পর্যায়ে মাত্র একটা করে প্রোগ্রাম ডক্টর মিজানুর রহমান আজহারি ভাই নিচ্ছে, তার ভিতরে বাংলাদেশের রাজধানী ঢাকা, আর ঢাকা বিভাগের প্রোগ্রাম আলহামদুলিল্লাহ আমাদের নবাবগঞ্জে আল্লাহ তাআলা দিয়েছেন, যার কারণে হয়েছে, যার অতুলনীয় প্রচেষ্টায় হয়েছে। আমার আপনার এই নবাবগঞ্জের গর্ব আমি দেখেছি, আমার জায়গা থেকে দেখেছি, শুধুমাত্র মনে হয় যেন আল্লাহ তাআলা তার প্রচেষ্টার কারণে মান জাদ্দা ওয়াজাদা এই প্রোগ্রাম আজকে সফলতার দ্বার প্রান্তে পৌঁছে গেছে, ঠিক কিনা বলেন? আমি তাকে সবার প্রথমে আহ, শ্রদ্ধা জানাতে চাই। সে হলো আপনাদের এই অঞ্চলের গর্ব, বাংলাদেশ ফায়ার সার্ভিসের প্রধান ডিএডি জনাব শাহজাহান শিকদার, আল্লাহ তাআলা তার হায়াতে বারাকা দান করুক, জোরে বলেন আমিন। প্রিয় ভাইয়ের আমার, একটা মেসেজ দিয়ে শেষ মানে শুরু করছি। এলইডিতে কেউ হাত লাগাবেন না, কাছে যাবেন না, নির্দেশ। আরেকটা হলো, এই বিশাল আয়োজনে কোটি কোটি টাকা খরচ হচ্ছে, আর এর একটা অংশ আমরা আশা করি আপনারাও বঞ্চিত হবেন না। তাই বিভিন্ন জায়গাতে ড্রাম দেওয়া আছে একশোর উপরে, অনুগ্রহ করে একেবারে চোখ বুজে কিছু টাকা দান করে যাবেন ইনশাআল্লাহ।
প্রিয় ভাইরা আমার, অল্প একটু সময় আল্লাহ তাআলা আমাদেরকে সময় দিয়েছেন, অল্প লিকুল্লি উম্মাতিন আজাল ফাইদা জা আজালুহুম। তাই নির্দিষ্ট সময় থেকে একটু সময় আপনাদের সামনে কথা বলার সুযোগ হয়েছে। কোরআনুল কারীমের একটা আয়াত আমি তেলাওয়াত করেছি। আল্লাহ বলছেন, লা ইকরাহা ফিদ্দীন ক্বাদ তাবায়্যানার রুশদু মিনাল গায়্যি ফামান ইয়াকফুর বিত-তাগুত ওয়া ইউমিন বিল্লাহ। জোরে বলেন আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, এই পৃথিবীর জমিনে যারা কোরআনের আইনকে বাস্তবায়নের জন্য চেষ্টা করেছে, ঠিক তাদের বিপক্ষে আর একটা দল কোরআনকে দাবানোর জন্য, জবেহ করার জন্য চেষ্টা করেছে, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এই পৃথিবীর বুকে যারা কোরআনকে শেষ করার চেষ্টা করেছে তার ভিতরে দুইটা অংশ, একটা হলো কাফের আর একটা হলো মুনাফিক, ঠিক কিনা বলেন? আল্লাহ রাব্বুল আলামিন বলেন এই সূরাতুল বাকারার আট নম্বর আয়াত, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মানুষ দেখলেই শুধু মুমিন বলা যাবে না। কারণ হলো মানুষের ভিতরে এমন কিছু মানুষ আছে যারা আল্লাহকে বিশ্বাস করে, আমান্না বিল্লাহ, ঈমান আনে আল্লাহর উপরে, ওয়া বিল ইয়াউমিল আখির, পরকালকে স্বীকার করে, বিশ্বাস করে। আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, আমি আল্লাহ সাক্ষী দিচ্ছি, ওয়া মা হুম বিমুমিনিন, তারা একজনও মুমিন নয়। কারা? যারা সময় মতো দেখবেন কিছু মানুষ আছে, সেই যখন হজের সিজন হয় তখন হাদিস অনুযায়ী ইহরাম বাঁধে, হাদিস অনুযায়ী মেহরাব কি বলে হজ করার জন্য কাবা তওয়াফ করে, কোরআন অনুযায়ী কাবা তওয়াফ করে, সমস্ত কিছু ইসলাম অনুযায়ী মানতে চায়, নামাজে মাঝে মাঝে অংশগ্রহণ করে, কিন্তু এই কোরআন দিয়ে যখন রাষ্ট্র পরিচালনার কথা বলে তখন তাদেরকে রাজাকার বলে গালি দেয়, ঠিক কিনা বলেন? দেখবেন রাশেদ খান মেননরা গায়ে এহরামের কাপড় বাঁধে, আবার বাংলাদেশে এসে যারা কোরআনের পক্ষে কথা বলেছে তাদেরকে ফাঁসি দেওয়ার জন্য সুপ্রিম কোর্টে যারা কোরআন দিয়ে রাষ্ট্র পরিচালনার কথা বলেছে তখন তাদেরকে রাজা করে বলে গালি তো দূরের কথা, ফাঁসি দিয়ে ছেড়েছে, ঠিক কিনা বলেন? প্রিয় ভাইরা আমার, এই জন্য চিনে নিতে হবে এই পৃথিবীর জামিনে সব মোমেন নয়। টুপি আর দাড়ি জুব্বা পরলেই মোমেন হওয়া যায় না। মোমেন হওয়ার জন্য কোরআনের সব আইন মেনে নেওয়ার দরকার।